কি খবর মাস্টার মশাই, কেমন আছেন?
ভালো থাকবো কেমনে, আপনারা ভালো রাখছেন?
কেন মাস্টার মশাই, আমরা আবার কি করলাম?
মেয়ে যে কোচিং এ ভর্তি করে থুইছেন, আমার 6 মাসের টাকাটা তো দিলেন না।
কি কও তুমি? আমি তো প্রতি মাসের 1 তারিখে কোচিং এর বেতন দিয়ে দেই।
টাহা কি বট গাছের গোড়ায় দিছেন?
মাস্টার, এই তো এই মাসেও 2000 টাকা আমার মেয়ের কাছে দিয়ে দিছি।
পাইকারির দরে কথা বলতেছেন, আমার খাতায় কিন্তু সব লেখা আছে।
গত মাসেও তো আমার মেয়ের কাছে 5000 টাকা দিছি পিকনিকের জন্য।
কি বলেন, আপনার মাইয়ের কোচিং এর পিকনিকে যাইতে 5000 টাকা দিছেন? আল্লাহ, আমরা তো কোনো পিকনিক করি নাই। আর কি 2000 টাকা প্রত্যেক মাসে? আরে বাবা, প্রত্যেক মাসে তো আমরা 800 টাকা নেই। আল্লাহ, আপনার মাইয়ে তো টাহার কুমির হইয়া গেছে।
তাইলে আমার মাই এত টাকা নিয়ে করে কি?
দেখেন কোন পোলার লাগে ইটিস পিটিস করে যাইয়া।
মাস্টার, আমার মেয়ের নামে কোনো বাজে কথা বলবা না, এই সব দেখে রাখার দায়িত্ব তো তোমার।
হ, এখন এই সব দেখার দায়িত্ব আমাগো। মাইয়া কোচিং এ ভর্তি করিয়া এককাল আল্লাহর হারে ছাড়িয়ে দিয়ে আপনার হাত পাও দিয়া পারে উঠছেন। মাইয়া যে কমনে কি করে দেখবেন না, খোঁজ খবর লইবেন না?
মাস্টার, আমার মেয়ের নামে আর একটা বাজে কথা বলবা না তুমি।
হ, এখন আমার কথা বাজে, কথা দিয়ে গন্ধ হে আর আইবেই না কে। এখন আপনাদের আমি টাহা পাই, এখন লিগে আমি এখন ভালো না, এত কিছু বুঝি না ভাই। আমার টাকা কাটা দিয়ে দেন, আমি চলে যাই।
মাস্টার, রাস্তাঘাটে কিন্তু টাকা পয়সার জন্য বেশি করতেছো, রাস্তায় মাইয়া মানুষের মার খেও না।
কি মাতারি অসভ্য বেয়াদব।
তুই বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব।
না বাপ বেশি সুবিধার না, এখান থেকে চলে যাই। টাকা কয়টা দিয়ে দিন, আমি এখন যাই।
এবারে মাস্টার ভয় পাইছোস? লুচ্চা মাস্টার জানি কোথার কর।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তুমি কেডা? তোমারও তো চিনলাম না।
<laughs> আঙ্কেল, আপনি গো বাড়ির স্কুলে যে ইন্দুরমারা মাধ্যমিক বিদ্যালয়, তার সাইডে যে 1 বছর আগে কোচিং সেন্টার রয়েছে না আঙ্কেল, আমি ওই কোচিং সেন্টারের হেডমাস্টার।
বাজান, তোমাকে কোচিং সেন্টারের নামটা জানি কি?
আঙ্কেল, আমাদের কোচিং সেন্টারের নাম হইছে গার্লফ্রেন্ডের দোয়া কোচিং সেন্টার।
কি গার্লফ্রেন্ডের দোয়া কোচিং সেন্টার? আগে জানতাম যে মা বাবার দর কোচিং সেন্টার দিত, এরম নাম তো আমি আমার বাপের জন্য শুনি নেই।
আরে আঙ্কেল, মার দোয়া কোচিং সেন্টার এটা তো গেছে 2024 সালে, এখন কত সাল চলে? এখন চলে 2050 সাল। আর এই যুগে আইসা বাপ মার দোয়া কোনো কামেই লাগে না আঙ্কেল। এখন যদি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি দুইজনের দুজন দোয়া না করে, তাহলে দুইজনেই ফেল, কেউই তো পাশ করতে পারবে না uncle.
C C C C, এটা হলো নষ্টের যুগ, এরম যে আর কত কি দেহা লাগবো।
<laughs>
তো তুমি এইখানে আইছো, তোমার কি উপকার করতে পারি?
আঙ্কেল, আমি শুনছি আপনার ঘরে ডাঙ্গর একটা ছেলে আছে।
হ্যাঁ আছে।
আঙ্কেল, আপনার ছেলেকে একটু ডেকে দিন।
আচ্ছা ডাকতে আছি। জয়নাল, এ জয়নাল, এদিকে একটু আয় দি বাবা।
আব্বা ডাকছেন?
হ্যাঁ ডাকছিলাম। আমার স্কুলের পাশে যে উত্তর সাইডে যে কোচিং সেন্টারটা আছে না, ওই কোচিং এর হেডমাস্টার আইছে, তোর সাথে কথা বলবে।
জি আব্বা। জি স্যার বলেন।
আমি আসছিলাম তোমারে আমাদের কোচিং সেন্টারে ভর্তি করতে। আমাদের কোচিং সেন্টারে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়।
সরি স্যার, আমি আপনাকে কোচিং এ পড়তে পারব না, আমি বাড়ি সারাই না পড়ব।
হালাগর পয় তো মোরাইতে আছে, দাঁড়া হালাগর পর তুই কে হুতা তোর বাহেও ভর্তি হইবে। <laughs> আঙ্কেল, আপনার ছেলে যা পড়তে চায় তাতে তো আপনার প্রতি মাসে 10,000 টাকা গুনতে হইবে, কিন্তু আমরা তো এত টাকা নেই না আঙ্কেল। আমরা সামান্য কিছু টাকার বিনিময়ে আপনার ছেলেকে এ প্লাসের গ্যারান্টি, আবার গোল্ডেনও পাইতে পারে, কারণ আমি শুনছি আপনার ছেলের মেধা ভালো। তার সাথে আরো অনেক সুযোগ সুবিধা আছে আঙ্কেল, আপনি একটু ভেবে দেখেন।
তো বাজান, তোমাদের কোচিং সেন্টারের যে সুবিধাগুলো একটু বলো তো।
জি আঙ্কেল, আমরা মাত্র 1000 টাকার বিনিময়ে আপনার ছেলেকে পড়াবো। আমরা আমাদের শিক্ষার্থীদের প্রতিদিন 1 ঘন্টা সময় দিই আঙ্কেল, তার ভিতরে 10 মিনিট পড়াই আর 20 মিনিট লুডো খেলি, মাঝে মধ্যে বাজিও ধরি। আপনার ছেলের কিন্তু বাজি ধরার ক্ষেত্রে 1500 টাকা দৈনিক ইনকাম করার সুযোগও থাকবে আঙ্কেল।
তো আর বাকি 30 মিনিট কি করো?
আঙ্কেল, বাকি 30 মিনিট আমরা আমাদের শিক্ষার্থীদের পড়ার প্রতি আরো মনোযোগী হবার জন্য এবং মানসিক চাপ কমানোর জন্য যাদের গার্লফ্রেন্ড নাই আঙ্কেল, তাদেরকে গার্লফ্রেন্ড দিয়ে সাহায্য করি। তারা 30 মিনিট সময় কাটায় এবং তারা সত্যি সত্যি এটা প্রমাণিত আঙ্কেল, তারা অনেক উন্নতি লাভ করে পড়ালেখার ক্ষেত্রে।
কি কোচিং সেন্টার কি আমার পোলা প্রেম করতে যাইবো?
আব্বা আমি ওই কোচিং এই পড়ব।
কাম হইছে।
না, আমি তোর ওইখানে কিছুতেই ভর্তি করাবো না।
আব্বা আমি যদি আমার ওই কোচিং এ না ভর্তি করেন আমি কিন্তু হারপিক খাইয়া মরমু।
আঙ্কেল, আমি যত দূর জানি আপনার একটাই পোলা, এইটাও যদি মরিয়ে যায় আপনার যা বয়স আঙ্কেল, আর একটা তো হইবেও না।
কি?
আঙ্কেল, আপনি না সেটটা ভাববে দেখেন, আমি এবার যাই। A minus B whole square is equal to A plus B whole square minus 2। এই আওয়াজ হইল কি? কি আওয়াজ হইল? ও কিছু হয় নাই, মুই আরো মনে করছিলাম যে কি জানি একটা আওয়াজ পাইলাম। ঠিক আছে, তোমরা পড়ায় মনোযোগী হও।
বন্ধু, এ বন্ধু, স্যার ছুটি দিবে কখন?
কি ক? হ্যাঁ তো জানি না বন্ধু।
সকাল দিয়ে একটা বিড়িও খাইতে পারি নাই।
হ্যাঁ বন্ধু ঠিক আছে, সকাল থেকে এখন পর্যন্ত একটা ভিডিও খাইতে পারলাম না।
বন্ধু, মাথা একটা বুদ্ধি দিয়েছিল, এখন এই বিড়ি খাইতে পারবো।
কি বুদ্ধি বন্ধু?
হন তাইলে স্যারের মোটার কথা কইয়া এবার মোরা যাম বিড়ি খাইতে।
বাইরে যাবি বিড়ি খাম। বন্ধু প্রথমে তুই ক স্যারের দ্বারে।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ বাপু কও।
স্যার একটু মরতে যাই।
কি কইলি তুই মরতে যাবি?
হয় স্যার।
এ বেটা পড়ার সময় তোকে এত মুত আহে কমনের তোন, তোকে ইঞ্জিন কি এতই ঢিলা?
স্যার খুব ইমার্জেন্সি, এখন যদি না যাইতে দেন এখানে ছাইড়ে দেবো।
আমি আগেই জানতাম এমন একটা কাহিনী ঘটবে, তাই তোকে লেগে আগে বাগেই পলিথিনে নিয়ে রাখছি।
শালাই স্যার না শয়তান, বুঝলাম না কিছুই।
তুই কি আমারে কিছু কইলি?
স্যার বলছিলাম তো আমার ডায়াবেটিক্সের সমস্যা আছে।
আরে তাতে কি হইছে, যতবার মুতাইবে ততবার পলিথিন দিমু।
স্যার আমার মুতে যা দক ওই পলিথিন তো ফুট হয়ে যাবে।
আচ্ছা বাপু, তোর আর পলিথিনে মোতা লাগবে না, তুই তাড়াতাড়ি বাইরে যা, বাইরে যা।
স্যার আমার একটু বাইরে যাইতে দেন।
তুই বাইরে যাবি কি করতে?
স্যার প্রকৃতির ডাকে সাড়া দিতে।
বাপু তোর কি ইমার্জেন্সি?
জি স্যার।
পলিথিনে হইবে না?
স্যার আমার তো পাতলা পায়খানা, একালে ডাইলের লাহান। পলিথিনে করলে কি সুগ্রানে থাকতে পারবেন?
তুই তাড়াতাড়ি যা, ক্লাসরুম আহিস না, যা যা যা।
জি স্যার।
বাপু তোরাও কি বাইরে যাবি? তোকে কি ইমার্জেন্সি কিছু আছে না আমি পড়াটা শুরু করবো?
না স্যার, অঙ্ক করান।
বন্ধু আনো বিড়ি ধরস নাই, তাড়াতাড়ি বিড়ি ধর।
এই এখন ধরুন দাঁড়া,
তাড়াতাড়ি।
তোর খাবি না?
দে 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 দে।
স্যার জানি দেখে না।
ঝাড়দান দেয় না।
দে দে।
স্যার স্যার
কি
স্যার আমি এনে কি করেন?
এখানে মরতে আইছি। তোর হাতে কি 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 গুজাইছস পিছে? দেহি দেহি।
কই স্যার কিছু না।
তাড়াতাড়ি হাত সামনে আন, কি দেখ কে লই। সিগারেট? এবারে এখনকার যুগে কেউ ইয়া খায়? খাইতে হইবে ব্যঞ্জন। আমি তোকে স্যার, আমি তোকে হিগামু কিভাবে ব্যঞ্জন খাইতে হয়।
স্যার মোরে আর একটা দেন, দেন মোরে।
স্যার স্যার মোর একটা দেন স্যার।
আরে বেটা আরে যখন আইছে মিললে জিললে খামু, সবাই বন্ধু এখন।
মুই আগে খাই।
ল।
এ তোরা কি স্যারের হোমওয়ার্ক করছস?
হ্যাঁ আমি করছি।
মুইও করছি।
আমরা সবাই করছি। কাম হইছে আজকে স্যারের ব্যথার বাড়িতে মোর ওর উপর বাঁচাইতে পারবে না।
কে তুই হোমওয়ার্ক করস নাই?
না আমি করি না আমার।
আরে স্যার এসব কি কয়?
এ তোরা সবাই হোমওয়ার্ক করছস? স্যার, সবাই হোমওয়ার্ক করে নাই। কি, সবাই হোমওয়ার্ক করস নাই? কেন কেন করস নাই? দাঁড়া, তুই হোমওয়ার্ক করস নাই কে? স্যার, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতে গিয়ে স্যার হোমওয়ার্ক করতে মনে নাই। হ্যাঁ, তুই তাড়াতাড়ি 100 টাকা বাইর কর। স্যার, কিসেরটা? হোমওয়ার্ক না করার জরিমানা। ঠিক আছে স্যার। এই তুই বয়, আর যারা যারা হোমওয়ার্ক করছস তোরা দাঁড়া। তোরা কেন হোমওয়ার্ক নাই? হ্যাঁ, তোরা হোমওয়ার্ক না করলে নেক্সট টাইম একটা হোমওয়ার্ক লয়ে না, সবাই 100 টাকা করে জরিমানা লয়ে মনে থাকবে?